আরে বাবু আমার আল্লাহ, আচ্ছা উনিশ বছর ধরে মা মরে গেছে ও।
রেলওয়ে কর্তৃপক্ষ এখানে এসেছেন, ওনারা জানিয়েছেন যে সুবর্ণা এক্সপ্রেস ট্রেনটি চট্টগ্রাম থেকে ঢাকামুখী ছিল, সেই ট্রেনটি কিন্তু এই কুমিল্লার বুড়িচং উপজেলার কালিকাপুর রেল ক্রসিং কিন্তু এখানে কোনো নেই। একটা একটা অরক্ষিত রেল ক্রসিং হওয়ার কারণেই কিন্তু আসলে মূলত এই ঘটনাটি ঘটেছে। এই যে যেই অটোরিকশাটি ছিল সেই অটোরিকশাটি কিন্তু এখানে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, বিভিন্ন অংশ, ব্যাটারি এবং কি সিট, বিভিন্ন যেই যেটার যেই কাঠামোটা আছে সেই কাঠামো কিন্তু একেবারে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গিয়েছে।
আসলে আমরা সকাল দশটার পরপরই ঘটনা, চট্টগ্রাম থেকে ঢাকাগামী সুবর্ণা এক্সপ্রেস ট্রেনটা যখন ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছিল তখন এখানে একটা অটো অসতর্কতাবশত পার হচ্ছিল। আর এখানে একটা গেট, এটা অবৈধ একটা গেট, এখানে গেট নাই, রেল কর্তৃপক্ষ এখানে কোনো গেট দেয়নি, একটা রাস্তা আছে। তো অটো ড্রাইভার আসলে মানে এটা অটো ড্রাইভারের দোষ, কারণ হচ্ছে সে কোনো দিকে না তাকায় রেল লাইনের উপর তুলে দিছে গাড়িটা। যখনই তুলে দিছে তখনই আর কি একেবারে গাড়ির মুখামুখি পড়ে গিয়ে ঘটনাস্থলে আমরা এখন এসে একটা লাশ পেয়েছি, একজন মহিলার লাশ পেয়েছি যা শনাক্ত হয়েছে। আর লোক মাধ্যমে আমরা জানতে পেরেছি আরো পাঁচটা লাশ আছে যা পার্শ্ববর্তী থানায় বাক্সিমূল এলাকায় তাদের বাড়িঘর, আমরা সেখানে যাব, তদন্ত সাপেক্ষে আসলে বলতে পারবো কয়জন মারা গেছে। এই ঘটনাস্থলে একটা লাশই পেয়েছি।
এই এই ট্রেনটি থেকে কোথায় যাচ্ছিল, কোন ট্রেন?
এই ট্রেনটি চট্টগ্রাম থেকে ঢাকা যাচ্ছিল, সুবর্ণা এক্সপ্রেস ট্রেন, সকাল দশটার পরপরই ঘটনা।
ওকে, ঠিক আছে।
আমরা বুঝি না, এটা বলতে হবে। আপনি উনি কি বলছে কিছু? আমরাই তো দিয়ে যাচ্ছি সব। আপনার নামটা লেখেন, আপনার নাম লেখেন।
সর্বশেষ যে অজ্ঞাত লাশটি ছিল,
আরে এই
এ ভাই, এই লাশটা না, এই লাশটা নাম কি ওনার? ভাই নামটা বলেন একটু। যে লাশটা এখন পাওয়া গেছে অজ্ঞাতটা। দর্শক, সর্বশেষ যে অজ্ঞাত লাশটি পড়েছিল এটির পরিচয় আমরা এখনই জানাবো আপনাদেরকে। এটি ওনার ওনার মা।
এই তুমি কানটা বন্ধ।
এ আপনার আপনার মা উনি? আপনার মায়ের নাম কি? হোসনেয়ারা। গ্রাম কোথায়? গ্রাম কোথায় তুলি? এক কোথায় তুলি আশ্রম কোথায় না?